আদর্শের সৈনিক।
কারোর সাথে রাজনীতি করি না বা কোনো ওই ধরনের লিডার আমাদের নাই।
আমি সারা জীবন একটা স্লোগানই শুনে আসছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
খালেদা জিয়া রাজনীতি তার অনেক স্মৃতি, প্রতিটা প্রোগ্রামে তার সাথে থাকা, প্রতিটা জন্মদিনে তাকে শুভেচ্ছা জানানো এবং প্রতিটা কাজে অফিসে বসে অফিসে যাওয়া।
এই জিনিসটা যেদিন আমি উপলব্ধি করলাম, আমি তখন ক্লাস 9-10-এ পড়ি। পিরোজপুর শহরে আমার জিয়াউর রহমান যাবেন, আমাদের স্কুল থেকে নিয়ে আসলো দুই সাইডে দাঁড়া করাবার জন্য।
আর এই মুহূর্তে আজকে আমার যেটা বেশি মনে পড়ছে যে কারাগারে যাওয়ার আগে যে 111-এ যে ধরা পড়েছিল, আমাদের তার দুই পুত্রকে যে ধরে নিয়ে নির্যাতন করেছিলেন, তখন আমরা সবাই হাউমাউ করে কাঁদছিলাম এবং ম্যাডাম বলেছেন কান্না করো না, কান্না করো না, তোমরা শুধু দোয়া করো, আল্লাহ আল্লাহ করো।
আমরা দাঁড়িয়েছিলাম, দেখলাম জিয়াউর রহমান এসে সবার সাথে মানে হাত নেড়ে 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 সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে। সে থেকেই মনে হচ্ছে জানি মানে কি জানি দেখলাম, মানে এরকম। আমার তাছাড়া আমার ফ্যামিলিগতভাবে আগে থেকে আমার আব্বা বা আমার ভাইরা সবার কাছে শুনেছি যে জিয়া মানে এমন একজন, তখন আমি অনেক ছোট, যাই হোক সেই থেকে মনের ভিতর একটা ই ছিল।
আমরা কাঁদছি সঙ্গী হয়ে, কিন্তু ম্যাডাম এরকমই বলিষ্ঠ রাজনৈতিক নেতৃত্ব, তিনি আমাদের বলছেন ধৈর্য ধরতে, দোয়া করতে, এটা যেটা বিরল, যার সন্তানদের এভাবে পিটাচ্ছে, অত্যাচার করছে, এভাবে দুপুর থেকে ফেলে দিচ্ছে, সেই মাতা আমাদের বলছেন যে আল্লাহ আল্লাহ করো, ধৈর্য ধরো।
তারপর আমি একসময় ঢাকা ইউনিভার্সিটিতে আসলাম। ঢাকা ইউনিভার্সিটি আসার খায়রুল কবির খোকনের হাত ধরে আমি শামসুন্নাহার হলে প্রথম মানে বলে সভাপতি হলাম ওই হলের। হ্যাঁ, তখন ছাত্র ইউনিয়ন ছিল ওই হলে। আমি সেই থেকেই আছি এবং এখন পর্যন্ত ওইভাবে অ্যাক্টিভভাবে আমি হয়তো জড়িয়ে নাই।
এটা আমি কখনোই ভুলতে পারি না। আমার বারবার সেটাই মনে পড়ছে যে উনি এত এত দুঃখ কষ্ট নির্যাতন নিষ্পেষিত ভাবে থেকেও আমাদের উনি সান্ত্বনা দেন, আমরা তাকে সান্ত্বনা দিই।
17 বছর তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছিলাম, কিন্তু কিছুদিন ধরে এই যে একটার পর একটা ম্যাডামের জিনিসগুলো নিয়ে আমার খুব খারাপ লাগতেছিল যে উনি আজকে এইভাবে এই অবস্থা আছে, আমরা তার মানে বুঝাতে পারছি না আপনাদের। হ্যাঁ, যে তাকে যখন হাসিনা নিয়ে গেল তখন তার আগেই সব কিছু পরীক্ষা করা হয়েছিল। এটা তো বারবার আসছিল যে সব কিছু তার বিভিন্ন, তার লিপি কোথায় ছিল, তার ল্যাঙ্গুয়েজের কত পয়েন্ট ছিল, সব পরীক্ষা ছিল। এটা তো স্পষ্ট আকারে আপনারা সবাই দেখছেন, পত্রিকায় আসছে। কিন্তু সেই লোকটা কয়েকটা বছরের মধ্যে কিভাবে এরকম হয়ে গেল? হ্যাঁ, মানসিক শারীরিক তার যে নির্যাতনটা, এটা তো আসলে ভোলার না। একটা মানুষ তার ছেলে কোথায়, তার হাজবেন্ড মারা গেল, বাড়ির থেকে তাড়িয়ে দিল, কবরটা তো প্রতিদিন উঠায় নেয়। হ্যাঁ, মানে যে সে জিয়াউর রহমানের মানে তাকে মানসিক, হ্যাঁ হ্যাঁ, এই তো শেখ হাসিনার কথাই বলতেছি যে সে একটার পর একটা করতেছে।
সেই জন্য সবচেয়ে বেশি দায়ী তো ফ্যাসিস্ট শেখ হাসিনা।
এক ছেলেকে পঙ্গু করে তাকে পাঠিয়ে দিল বিদেশে একদম নাকে খত দিয়ে, আর একটা ছেলের লাশ আবার অভিনয় করে বলে আমি গিয়েছিলাম ছেলেকে দেখতে, উনি দরজা খোলেনি, উনি আমাকে ঢুকতে দেয়নি, আমি একটু ওনাকে সহানুভূতি জানাতে হবে। এখন আগে গাছটা কেটে তারপর যদি আমি পানি ঢালি সেই গাছ কি এখনো হবে? উনি তো যা করার আগেই করে ফেলেছে। সবাই জানে যে ওনার ছোট ছেলেকে কে মেরেছে আর ওনাকে কে এইগুলো করছে। আস্তে আস্তে উনি জেলখানায় নিয়ে সব কিছু পুশ করতেন, এটা আমরা অনেক আগেই শুনেছি। হ্যাঁ, বিভিন্ন জেলে জেলে যারা ছিলেন, আমারই এক রিলেটিভ ছিলেন রাজশাহী জেলে, সেও এই বিএনপির আমলেই, সে অনেক বয়স্ক, অথচ তাকে বলছে সে নাকি একুশের এসে আগুন ধরে দিচ্ছে। হ্যাঁ, যাই হোক, সে শহীদ মিনারে তারপর সেই লোকটা মারা গেছেন, বিভিন্ন কিছু তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, কিন্তু ই দেয়নি, মানে ফাঁসি দেয়নি। বাট ফাঁসি না দিয়ে তাকে পুশ করছে এমন কিছু যে আস্তে আস্তে জেলখানা সে সুস্থ মানুষটা আস্তে আস্তে মারাই গেল।
আমি আমার কাছে আসতে বলছি, এখন আসতে বলবো আমি। গাড়িতে ঢুকতে দিবে।
আমার আপন, হ্যাঁ না,
একটু জানতে চাবো যে এই যে এত কিছুর পরও কিন্তু বেগম খালেদা জিয়া বাংলাদেশ ত্যাগ করেনি। তিনি কিন্তু এই এভার কেয়ারে কারাবন্দী থাকা অবস্থায় তিনি চিকিৎসা গ্রহণ করেছিলেন এবং শেষ দিন পর্যন্ত এখান থেকে চিকিৎসা গ্রহণ করলেন।
হ্যাঁ, মানুষের ভালোবাসায়,
আসলে এটাতে তার যে আপোষহীনতা, এই বিষয়টি কতটুকু ফুটে ওঠে বলে মনে হয়?
হ্যাঁ, দেশের প্রতি যে মায়া, দেশের প্রতি মায়া, সে তো প্রথম থেকেই বলছে আপোষের নেত্রী সে, সেটার মধ্যে এখানেই বোঝা যায়। সে তো দেশ ছেড়ে লন্ডন গিয়েছিল, থাকতে পারতো ইচ্ছা করলে, কিন্তু সে তো থাকেনি।
সে আসতো না, ভালো করে একটা, এবং সে ডাক্তারে দেখাইতে যায়নি।
তিনি আসলে বাংলাদেশের সর্বোচ্চ দেশপ্রেমিক একটা রাজনৈতিক ব্যক্তি।
হ্যাঁ, তার মতো দেশপ্রেমিক আসলে তো কেউ নেই। শেখ হাসিনা বলে যে আমার বাপের দেশ, আমার ইসের দেশ, আসলে কিন্তু সে কিছুই না, সে আসলে একটা প্রতিশোধ নিতে, জাস্ট প্রতিশোধ পরায়ণ যেরকম হয় আমাদের ধারণা, সে ওইটা করতে আসছে।
আপা,
সে আসলে দেশের জন্য মানে কিছু করতে আসেনি। হ্যাঁ, সে একের পর এক এগুলো করেই গেছে, অথচ আজকে তাকেও মেরে ফেললো। আর কি বলবো, হ্যাঁ, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি।
ধন্যবাদ
আজকে উনি মারা গেছেন, আমাদের খুব খারাপ লাগতেছে। হয়তো তখন আমরা ফজরের নামাজ পড়ে শুনছি, ওনার কথা শোনার পর থেকেই তো আমরা এই অবস্থায় আসছি, চলে আসছি। জানি আমরা দেখতে পারবো না, ঢুকতে দিবে না, তারপরে তো একই অবস্থার জন্য আমরা চলে আসছি, ওনাকে ভালোবাসি বলে। হ্যাঁ, ওনার মধ্যে একজন মহিলাকে সে সারা জীবন স্যাক্রিফাইস করে গেছে, তাকে তো ভালোবাসতেই হয়। আসলে কি বলবো, ভাষাও এখন পাচ্ছি না, মনের ভিতর অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিছুই বুঝতে পারতেছি না।
আমরা সকলে প্রায় ব্যাকুল।
হ্যাঁ।